গোপনে এসে টিউলিপ সিদ্দিকের তথ্য নিয়ে গেল ব্রিটিশ দল। ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি লেবার পার্টির সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। বাংলাদেশি দুর্নীতি দমন কমিশনের সঙ্গে সম্প্রতি এক গোপন বৈঠকের পর ব্রিটিশ কর্তৃপক্ষ এ পদক্ষেপ নিয়েছে। খবর ডেইলি মেইলের। এনসিএর কর্মকর্তারা জানানো হয়, টিউলিপের বিরুদ্ধে নতুন প্রমাণ পাওয়া গেছে। এসব প্রমাণের ভিত্তিতে টিউলিপ সিদ্দিকের ব্যাংকের হিসাব, ইমেইল রেকর্ড এবং অন্যান্য তথ্য খতিয়ে দেখা হতে পারে। এমনকি তাকে জিজ্ঞাসাবাদের তথ্য তলব করা হতে পারে। অভিযোগ রয়েছে, রামপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে টিউলিপ এবং তার পরিবারের তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেছে। এ প্রকল্পে নব্বই শতাংশ ঋণ এসেছে রাশিয়া থেকে। দু হাজার তেরো সালের চুক্তির সময় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টিউলিপের ছবি প্রকাশিত হয়। এনসিপি বাংলাদেশ সরকারের সহায়তা করতে চায়, যাতে আন্তর্জাতিক চুক্তির আওতায় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। ব্রিটেনের বেআইনি অ্যাক্ট দু অনুযায়ী কেউ বিদেশে ঘুষ গ্রহণ করলে তার বিরুদ্ধে ব্রিটেনের মামলা হতে পারে এবং সর্বোচ্চ দশ বছর কারাদণ্ড হতে পারে। অভিযোগ ওঠার পর টিউলিপ সিদ্দিক গত মাসে লেবার পার্টির পদ থেকে পদত্যাগ করেন। তবে তিনি এসব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন, তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। লেবার পার্টি বলছে, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। এ বিষয়ে এনসি এবং ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্তব্য করতে রাজি হয়নি।